দু নয় সালে সরকার গঠন করলাম তখন এমপি বানালি বানা ছিল আমার কাছে একদিন বিস্ফিট ছিল তো আমার কাছে একদিন আসতে তাহার কে একটা রাষ্ট্র মর্যাদা সন্মান আমি খালি বল আমি পার্লামেন্টে দাঁড়ায় দাঁড়িয়ে সব নিয়ে এসে ধরে না কথা বলে

আমাদের কাছে যেটা পর্যন্ত ধারা আছে যে যো কয় একটু বসি বসি আমি একটা দাইছি যো যদি করে সংমুখ বন্ধ হই না এটা ঠিক আছে তাতে তো আমি ঐতে বলার জন্য যে এরা কিন্তু এই সেই ওই সময় থেকে এরা এসব করতে যা আপনাদের এরা তবে এরা এরা বন্ধ হইতে পারে না এরা বন্ধ হইতে পারে না গতকালে যেটা যেভাবে এটা চলছে তাহলে ওভাবেই থাকিবার কর আমার এটা डिस्कस করার ছিল